আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া আপনাকে ভোট দিতে চাচ্ছে হাজার হাজার মানুষ। আপনি কোনো দলে না গিয়ে স্বতন্ত্রভাবে নির্বাচনে দাঁড়াবেন কিনা, লাভ নাই। আমি স্বতন্ত্রভাবে দাঁড়াবো, আমারে কয়েক হাজার লোকে ভোট দিবে, কি লাভ হবে? সিস্টেম পাল্টাবে? পাল্টাবে না। ওই সিস্টেমের কারণে আমি বাদ পড়ে যাব। কারণ কি আপনারা বুঝেন না কেন ভাই, ইলেকশন একটা ধোকা, একটা সিস্টেম। এখানে হাজার হাজার কোটি টাকা যা নাই, আপনারা নির্বাচন করতে পারবেন না। যারা নমিনেশন কিনতেছেন দেখেন, দেখেন না, যারা নমিনেশন কিনছেন দেখেন কি পরিমাণ, বলা হয় moneyed man, not moneyed man, muscle man. একটা ইঞ্জিনিয়ারিং সিস্টেম, এটা একটা প্রকৌশল বিদ্যা হয়ে গেছে এখন। কিভাবে মিডিয়াকে আপনার হলো মোটিভেট করা যায়, কিভাবে জনগণের মনস্তত্ত্ব জনগণকে কেনা যায়, কিভাবে বিভিন্ন স্টেক হোল্ডার বলে ওরা, স্টেক হোল্ডার বলে বুঝে, হ্যাঁ অংশীজন, বাংলায় অংশীজন মানে নানান মানে ইলেকশন সংক্রান্ত ব্যাপারে যারা জড়িত, হ্যাঁ এটা একটা মেকানিজম, ধোকা। এটা দিয়ে সঠিক প্রক্রিয়া জাতির সঠিক নেতা উঠে আসবে না। আর হলেও নেতা হোক, আচ্ছা বুঝলাম বুঝলাম ইঞ্জিনিয়ারিং হলো না, নেতারা উঠে এসে পার্লামেন্টে বসে কি করবেন? যদি তারা এই কথা বলতেন যে আমরা আল্লাহর বিধান দ্বারা রাষ্ট্র চালাবো, তাইলে ওই পার্লামেন্টটা হয়তো সুরা আল্লাহর হুকুমের, তা তো করবেন না। তারা নিজেরা বিধায়ক হবেন, বিধানদাতা হবেন, বাস। এটার নাম তাগুত, এটাই গয়রুল্লাহ। আল্লাহ লানত পড়া শুরু হয়ে যাবে। তো কাজেই আল্লাহর হুকুম কিন্তু আসবে না। আপনি বললেন যে নির্বাচনের আসলে আমাকে ভোট দিবেন কোন, না, আমি এই প্রক্রিয়ায় গিয়ে দিন প্রতিষ্ঠা করার কোনো আশা দেখি না। আল্লাহ রসুল সেটা করেননি। যে পাঁচ দফা আল্লাহ আমাকে দিয়েছেন আমি সেটাই, ভিতরে এক কথা বাইরে এক কথা, না তা তো না। ইসলাম প্রতিষ্ঠা করতে দাঁড়াইছি, আল্লাহ আমার কর্ম দেখেন না, আল্লাহ আমার হৃদয় দেখেন না। আমি স্কুল দেব, আগামী দিন যেন জনগণ আমাকে ভোট দেয়, ওই মসজিদে টাকা দিব, জনগণ যেন ভোট দেয়, দাঁড়িয়ে রাখবো জনগণের সামনে যেন একেবারে ভালো নেতা হিসাবে। এটা আল্লাহ দেখেন না? আল্লাহ দেখেন। ভালো দরবেশি, দরবেশ মানে জিন্দাওলি, দাড়ি সাদা দিয়ে একে সুন্দর করে, এখন মেডিসিন দিয়েও অনেক সাদা করা যায়, আবার মেডিসিন দিয়ে দাড়ি কালো করা যায়, সিস্টেম হয়ে গেছে এখন। তা কাজে জিন্দাওলি, জিন্দাওলি মানুষের সামনে দাঁড়াইলাম, আর আমাদের আমার কর্মীদের অনাচারে, প্রতারণায়, ধোকাবাজিতে মানে মানুষ পাগল হয়ে যাচ্ছে ধর্ম ব্যবসায়। তো ভাই এইটা তো কোনো আল্লাহ এক্ষেত্রে দিন, আল্লাহর দিন একেবারে স্পষ্ট, ক্লিয়ার, সত্য মিথ্যা, কর্তা বাইয়ানা রুশ তুমি নালে গাইয়ে, সত্য ভ্রান্ত থেকে আলাদা হয়ে যাবে, শেষ। সত্য এটা, মিথ্যা এটা, ন্যায় এটা, অন্যায় এটা, সাদা এটা, কালো এটা, ধর্ম অধর্ম, আল্লাহর হুকুম শয়তানের হুকুম, দুটো ক্লিয়ার। যারা আল্লাহর বিধান মানবে তারা মোমেন, যারা মানবে না তারা কাফের, পরিষ্কার। এখানে গোলে মেলে গোলে মেলে, এখানে শিরিক কুফর আর ইমান ওই ওই যে সত্য মিথ্যার সাথে মিশাইয়া মিশাইয়া পরিবেশন করা, এই সিস্টেম ইসলামের নাই। হ্যাঁ, আধা আধা গণতন্ত্র আধা ইসলাম, এগুলো দিয়ে চলে না, ভেজাল, ইসলামে ভেজাল চলে না।